সমালোচনাকারীর এখন কোথায় যাবে, এখন কোথায় যাবে সমালোচনাকারীরা? ফাইনালি আমরা ঘোষণা চলে আসছে, বরবাদের ঘোষণা চলে আসছে, টিজারের ঘোষণা চলে আসছে। কিছু সমালোচনাকারী তাদের মুখ জামা ঘষে দিয়েছে। এখন তারা কি অবস্থা, কি পরিস্থিতি আছে তা জানি না, সময়ের অপেক্ষা সব কিছু হবে। আপনারা ভিডিওটা দেখুন, কয় তারিখ আসতে যাচ্ছে সেটা আপনাদের সামনে বিস্তারিত জানাবো। খেলা শুরু মামা, খেলা শুরু। সময়ের অপেক্ষা ছিল, সেই অপেক্ষাটা পূরণ হয়েছে। এখন একটা একটা করে আপডেট আসতেই থাকবে, একটার পর একটা ধামাকা আসবেই। ইয়েস ইয়েস, অবশেষে অবশেষে ঘোষণা চলে এসছে, বরবাদের teaser ঘোষণা চলে আসছে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ফাইনালি আপনাদের আশা প্রত্যাশা সব কিছু পূরণ হতে যাচ্ছে। বরবাদের ধামাকা ফাইনালি চলে আসছে। কি কয় তারিখ আসছে সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। মেহেদী হাসান হৃদয় ভাই অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে যে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের অভিনীত প্রথম 15 কোটি টাকা প্লাসের ছবি, একটা ছবি। সেটা নিয়ে অনেক এক্সাইটেড, অনেক কিছু, অনেক অনেক কিছু হয়ে গেছে। আজ গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় যে সমালোচনার ঝড় চলছে সেটা নিয়ে আপনারা মেতে উঠছেন সমালোচনা নিয়ে। কিন্তু আমরা বলছি যে আজকে কিছু একটা আসবে ঘোষণা, সেটা আমরা যে বলছি সকালবেলা, আমি কালকে পোস্ট দিছি, সেই অনুযায়ী ঠিক আছে না আমাদের কথা, আমরা যে বলছি কথাগুলো যে আজকে একটা ঘোষণা আসবে। যাই হোক, আজকের কথা বাদ দিয়ে আমরা মূল কথা আসি যে 27 তারিখ, ইয়েস 27 তারিখ, আগামী পরশু 27 তারিখ, সেদিনকেই আপনারা পাবেন মেগাস্টার শাকিব খানের অভিনীত big budget, big arrangement, big casting, যেখানে আছে যিশু সেন, শাকিব খান, দুইজন হেড টু হেড, দুইজন এদিকে একজন এন্ট্রি নেবে, এদিকে একজন এন্ট্রি নেবে। অসাধারণ মোমেন্টগুলো তুলে ধরা হবে। আর শাকিব খানের এই বরবাদ ছবি নিয়ে যারা নেগেটিভ কথা বলছে, এরা নেগেটিভ, আর নেগেটিভ জন্মই নেগেটিভ, তারা নেগেটিভ কিছু লোক আছে নেগেটিভ কথা বলার জন্য জন্ম। এবার এইগুলো নিয়ে আমরা বাদ থাকি, এগুলো নিয়ে কথা বলি। কিছু লোক আছে যে পেজ মুছে ভুয়া ভুয়া এই নিউজ পাতায় দিতে আছে, এরা দেবেই, এরা দেবেই, এরা দেবেই। এখন এই কথা কোনো বলা কোনো আমাদের কিছু নাই। আমাদের মূল টপিক হচ্ছে যে আমাদের বরবাদের ফাইনালি ঘোষণা চলে আসছে, এইটার জন্য আমরা এক্সাইটেড ছিলাম, সেটা আমাদের পূরণ হয়েছে। এখন আস্তে আস্তে সব কিছু আমরা আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারবো। কেননা টিজারের ঘোষণা ভাই কামিং সুন বলছে, কামিং সুন বলছে ডিরেক্টর, কামিং সুন বলছে, আপনি একটু সহ্য করেন, একটু কামড় মারেন ভাই। এটা ওই কে এক সপ্তাহ ভিতরে দিয়ে দিয়েছে, কেউ 15 দিনে দিয়েছে, কেউ এক মাসের ভিতরে দিয়েছে, ওটা কোনো যার যে যেরকম সিস্টেম সে সেরকমভাবে করতে পারে। মানে সে ব্যাকআপও একজন প্রযোজনা প্রতিষ্ঠান তার সেরকম ব্যাকআপও থাকা লাগে যে একটা সিস্টেমের পর, আর অন্য প্রযোজনা পারে তারা দিতে পারে। আরও কত কিছু আছে কথা, সেগুলো না বলি। আমরা ফাইনালি যে শাকিব খানের টিজারটা পেতে আসি আগামী পরশু দিনে, সেটা নিয়ে আপনারা কমেন্টে জানান আপনারা কতটা এক্সাইটেড। আমি তো পুরো এক্সাইটেড, এক্সাইটেড, এক্সাইটেড। আমাদের এখন সময়ের অপেক্ষা কি হতে চলছে। আর আগামীকাল কি কি যে আমি বেরিয়ে হয়ে গেছি ভাই, আমি এক্সাইটেড হয়ে গেছি আজকে। কন্টেন্ট আর কন্টেন্ট দিলে দিলাম, না দিলে না দিলাম, কিন্তু যেটা আমরা আশা করছিলাম সেটা প্রত্যাশা পূরণ হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই কমেন্টে জানান যে 27 তারিখ কি ঠিক আছে, তাহলে একটু কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এক্সাইটেড, পুরো এক্সাইটেড, ইয়েস ইয়েস ইয়েস, এই এক্সাইটেড নিয়েই আমরা।